তুমি যে বললা তুমি নামাজ পড়ো, তুমি যদি নামাজ পড়তা এমন শয়তানের মতন আচরণ তুমি করতা না। তুমি যদি নামাজ পড়তা তোমার মনটা থাকতো নরম, তোমার ব্যবহারটা থাকতো ভদ্র নর্ম। আর তুমি কি করো, শয়তানের মতন আচরণ করো। এই যে তুমি যদি নামাজ পড়তা, আমি আইছি, আমি একটা রোজাদার ব্যক্তি, আমারে দেখে তুমি আমার খানার জন্য দৌড়াইয়া উঠা উঠা লাগতা। আর তুমি কি করতেছ, আমি যখন কইছি যে আমি রোজা, আমি ইফতারি করবো, আজান দিব একটু পরে, তুমি এটা শুন না তোমার মাথার ভিতরে আল্লাহর গজব, আল্লাহর থাকা সব তোমার মাথার উপরে হালাই দিছে।
আমার মাথায় হেলাইছে? হ্যাঁ, ভালো হয়েছে, আমার মাথায় ঢালাইছে। আমি কার লিগা ইফতার তৈরি করবো? আপনার লিগা। খাইয়ালে কাম পাই নাই কা? হ্যাঁ, শাশুড়ি আছে না, বেশি খাওয়ালে না মাথায় উঠে নাচা শুরু করে দেয়, এর লিগা বেশি যত্ন করতে না শাশুড়ি, এগরে না পায়ের নিচে রাখ। আরে কে আসতেছি, পাগল হয়ে যায়, বুঝলাম না কিছু। এই কালকে থেকে রুটি হালুয়া বিলাইতে বিলাইতে আমার জীবন শেষ। এই রুটি হালুয়া নাই, জানতো জান। দেখছো এ কি ফকির, এই রুটি হালুয়া না নিয়ে যাইবো না।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
উমা,
আজকে রোজাটা ধরে লাইছে রে বাবা। বৌমা, ইফতারির সময় হয়ে গেছে, আমি রোজা রাখছি। আগে তুমি ইফতারি জোগাড় করো আমার লেগে, পরে খাওয়া দাওয়া শেষ করে পরে তোমার সাথে গল্প করবো নি। তাড়াতাড়ি যাও, রোজাটা দূরে লাইছে আমারে।
আপনি ডাকাইছেন কেন?
ওমা, ডাকাইছে একটা দরকারে, আর রোজা রাখছি এত কথা কইতে ভালো লাগতেছে না, তুমি যাও তো আগে।
কি দরকার আইছেন?
এই কথা কইতে ভাল লাগতেছে না বৌমা, রোজা রাখছি বুঝছো, রোজা রাখছি আমি।
তা আপনি রোজা রাখছেন, আমি কি করবো? আপনার সালাম করবো না আপনার কুলে নিয়ে নাচবো? কোনটা কেমনে কথা কমো?
এমন কথা কইতেছো কি লেগে?
আপনি আই আমার হুকুম দিতেছেন, বৌমা রোজা রাখছি, অনেক খাওন রেডি করো। আপনার লিগে কি আমি ইফতার নিয়ে ভাত নিয়ে কি বয়া রইছি যে আপনার খাওন দিব, আপনি গপ্পর গপ্পর খাইবেন?
একটা রোজাদার ব্যক্তির সাথে এমন কথা কইতে হয় না।
তা কেমনে কথা কয়? চুমা দিয়া কথা কম আপনার সাথে? ফাইজলামি যত সব।
ভাবি আমার রোজা আছে, আপনার লগে এরকম চিল্লাচিল্লি করতেছেন কেন?
কিসে
আমার লগে চিল্লাচিল্লি করতেছেন কেন?
চিল্লাচিল্লি করতেছি কে? শুনোস না কেন? হ্যাঁ, এই তোর মার চাকর না তোর চাকর?
বৌমা
হ্যাঁ, তোর মা যে আমার হুকুম দিতেছে, বৌমা আমি রোজা রাখছি, তুমি আমার ইফতারি রেডি করো। কে আমি কি ইফতারি নিয়ে বয়ে রইছি? তোর মা যে আমার হুকুম দিতেছে, তা তোর মা বান্দি দাসি আমি?
বান্দিশ আসি না, আমার ছেলের বউ তুমি, ওই অনুযায়ী আমি তোমারে কইতাছি ওইটা করো।
ওমা, আপনার ছেলের বৌদিকা কি একার কিনা নিছেন আমারে যে আপনি যখন যা কইবেন তখন সেটাই করতে হইব আমার?
অতিরিক্ত চাপালারো তুমি, অতিরিক্ত।
শুনেন, বেশি কথা কয় না, বুঝছেন? রোজা রাখছেন না, আমি চাই না আপনার গাঁটটা ধরে আমি নিচে বহাইতে, বুঝতে পারছেন?
কি করলেন ভাবি আপনি? আমার মা যেটা বলছে আপনি সেটা করবেন।
কি হইছে?
আমার মা যেটা বলছে আপনি সেটা করবেন।
তোর মা যেটা কইছে এটা করবো। এদিকে হারামজাদ, বহেন।
বৌমা
ভাবি বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
বেশি বেশি হয়ে যেতেছে।
পাশার ভিতরে লাথি দিয়ে না বাসা থেকে বাইর করে দেবো।
তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো কই দিলাম।
আইসে অতিরিক্ত বাড়াবাড়ি না কিছুই দেখেন না, গাটটা ধরে আছে না ওখানে নিচে হারামু। এনে আইসে রোজাগিরি দেখাইতে আইসে, সারাদিন বস্তার মতন গেলে আপনি রোজা রাখছেন কোন দুঃখে? আপনি রোজা রাখতে কে কইছে? হ্যাঁ, আর রোজা রাখছেন ভালো কথা, গ্রাম দেশে রাখছেন, গ্রাম দেশে ইফতারি গিলতে পারেন না, ঢাকা শহরে ইফতারি গিলতে গেলে কিলে আইছেন, আইসেন আমার জ্বালাইতে লিগা বৌমা ইফতারি রেডি করো, হ্যাঁ বান্দি দেশে আইসে আমি ইফতারি রেডি করে খাওয়াবো।
বাড়িটা কি তোমার বাপের?
আপনার বাবের, আমার স্বামীর। আবার আপনি ওই যে চোপা লাগাবেন না আমার কইছি না,
আমার ছেলের। খবরদার গায়ে হাত দিবা না কিন্তু কই দিলাম।
এখন তো কিছুই করি না, বেশি কথা বলে না, গাটটা ধরে এক কারে বাই করে দিব।
রোজা রাখছি দেখে মনে করো না যে দুর্বল হয়ে গেছি গা, বুঝছো না?
ও মা, তো কি করবেন? মারবেন? মারেন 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 মারেন।
বাবা দরকার পড়লে তাই করবো।
ও মা, আপনার না কইছি আমার লোক চোপা লাগাবেন না।
ভাবি আপনার সাহস তো কম না, আমার মা রোজা আছে তারপর আমার মায়ের গায়ে আপনি হাত তুলতেছেন।
কিরে কিরে হারামজাদা, তুই আমার গায়ে হাত দিছস? এই ফকিনির বাচ্চা, তুই আমার গায়ে হাত দিছস আমার স্বামীর বাড়িতে আইসা, আর তুই আমার গায়ে হাত দিছস? বাইরে বাইরে হারামজাদা।
ছাড়ো। আমার বড় পোলা যদি জানে তুমি আমার সাথে এরকম ব্যবহার করতেছ আর মার সাথে, তারপর আবার ওর মা রোজা রাখছে, যদি জানতে পারে না তোমার কপালে উলু লাগাই দিব।
উলু লাগাই দিব, হের আগে আপনার কপালে আমি উলু লাগাই দিব তার কানে যাওয়ার আগে, বুঝতে পারছেন? আপনি বাসাতে না বাইরে।
ভাবি বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
এই বেশি বেশি কি দেখছস না? এই হারামজাদা, বেশি বেশি কি দেখছস? বাইরে।
আমি একটা রোজাদার ব্যক্তি, তুমি কি হুনতাছ না?
আইছে রোজা রেখে উদ্ধার করে লাইছে।
একটু পরেই আজান দিব, অহনো কইতেছি ইফতারের আয়োজন করো কয়ে দিলাম।
এই খাচ্চর বেড়ি, তোর সবার তো রোজা কে রাখতে কইছে? আর রোজা রাখছিস ভালো কথা, তুই আমার বাসায় আইছিস মরতের লিগা? রাস্তায় তুই তোর পোলায় ভিক্ষা করতে পারলি না যে আমি রোজা রাখছি আমার কটা ইফতার দেন, আমি রোজা রাখছি আমি কটা ইফতার দেন, ফাইজলামি মারাইতে আইছিস বাসার ভিতরে।
শোনো, আমার কেউ রোজা রাখতে পারে নাই। আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহরে বিশ্বাস করি, আমি ছোটবেলা থেকে নামাজ রোজা করি, আমি আল্লাহরে ভয় পাই, আল্লাহর খুশির জন্য আমি নামাজ কালাম পড়ি। আমি তোমার মতন শয়তান না, তোমার মতন বেজান না।
উমা গো, ইস আইছে নামাজ পড়তে পড়তে যে কপালে টিক্কা পড়ে গেছে একবারে। নামাজ পড়ো নিয়ে আইছে, নামাজ পড়েন না আপনার নামাজ গেলেন আপনার বাইরে যা দেন, এসব না আমার লগে দেখেন না, বুঝতে পারছেন? কথায় আছে না, ফরজ পড়ে না সুন্নত নিয়ে টানাটানি করে, হ্যাঁ মনে হচ্ছে আপনার অবস্থা, বুঝতে পারছেন?
আমি ফরজা পড়ি, সুন্নাত পড়ি, নফলা পড়ি, তাহাজ্জুদ পড়ি। আমি যে এতবার তোমার বাসার ভিতরে আইছি, আমি তো কোনোদিন দেখি নাই তোমার পশ্চিম দিকে ফিরা আল্লাহর একটু সাজদা দিয়া, আল্লাহর নামটা একটু তোমার মুখে নিয়া। তুমি কি জানো শয়তানের ঘরে শয়তান।
খবরদার আমার মারে নিয়ে কোনো কথা কইবেন না, আমারে কইতাছেন কইতাছেন, আমার মারে নিয়ে কথা চোপা চোপা ভেঙে গেলাম। আর কি কইছেন? নামাজ পড়ি না, আয় আয় নামাজ পড়বো আর আপনারা দেখামো যে আমি নামাজ পড়তে পারি না না পারে
নামাজ কি মানুষটা দেখানি লেগে পড়ে?
না। আপনি বলে দেখেনই না আমি নামাজ পড়ি না, এই জন্য আপনার দেখামো, আসেন।
তুমি যে কত নামাজ ফরজগার ব্যক্তি, হে তো তোমার দেখলেই বোঝা যায়।
হ্যাঁ
আমি একটা রোজাদার ব্যক্তি, তুমি বারবার কথায় কথা আমার গায়ে হাত তুলতেছো। আমি সম্পর্কে তোমার শাশুড়ি হই, হেটা তো তুমি মান্যই করো না।
আপনি আমার শাশুড়ি, আপনার মান্য করবো, জানতো বাইরান বাইরান।
বাইরে আমার বাসা থেকে বাইরে।
শুনো, তুমি যে বললা তুমি নামাজ পড়ো, তুমি যদি নামাজ পড়তা এমন শয়তানের মতন আচরণ তুমি করতা না। তুমি যদি নামাজ পড়তা তোমার মনটা থাকতো নরম, তোমার ব্যবহারটা থাকতো ভদ্র নর্ম। আর তুমি কি করো, শয়তানের মতন আচরণ করো। এই যে তুমি যদি নামাজ পড়তা, আমি আইছি, আমি একটা রোজাদার ব্যক্তি, আমারে দেখে তুমি আমার খানার জন্য দৌড়াইয়া উঠা উঠা লাগতা। আর তুমি কি করতেছ, আমি যখন কইছি যে আমি রোজা, আমি ইফতারি করবো, আজান দিব একটু পরে, তুমি এটা শুন না, তোমার মাথার ভিতরে আল্লাহর গজব, আল্লাহর থাকা সব তোমার মাথার উপরে হালাই দিছে।
আমার মাথায় হেলাইছে? হ্যাঁ ভালো হয়েছে, আমার মাথায় ঢালাইছে। আমি কার লিগা ইফতার তৈরি করবো? আপনার লিগা। খাইয়ালে কাম পাই নাই কা? হ্যাঁ শাশুড়ি আছে না, বেশি খাওয়ালে না মাথায় উঠে নাচা শুরু করে দেয়, এর লিগা বেশি যত্ন করতে না শাশুড়ি, এগরে না পায়ের নিচে রাখতে হয় সব সময়।
এর লেগে তো তুমি মুসলমান না, তুমি তো মুসলমানের মতন আচরণই করতেছো না, বিধর্মীর মতন আচরণ করতেছো। তুমি যদি মুসলমানই হইতা তাহলে আমার ছেলের সাথে আর আমার সাথে এরকম ব্যবহারটা করতা না, বুঝতে পারছো? আর দেখো আমি রোজা আছি, তোমার এখনো বলতেছি আমার জন্য ইফতারের আয়োজন করো। আমার ছেলে যদি জানে আমি রোজাদার, আমি এখনো পর্যন্ত ইফতারের সামনে নিয়ে বসতে পারি নাই, তোমার কপালে শনি আছে বৌমা, তোমার কয়ে দিলাম।
আমার কপালে শনি আছে, আপনার ছেলের সাথে আমার কি হবে না হবে সেটা আমি বুঝে নেব। আর আপনার ছেলে, আমি আঁচলটা খালি এমন করবো দেখবেন আপনার ছেলে পাগল হয়ে গেছে না, আপনার ছেলে সবকিছু ভুলে গেছে না, আপনার কথা মনেই নেই গা। আর আপনি বলতেছেন আপনার ছেলেরে মানাই না, আমার এক মিনিটের ব্যাপার। কে জানি আসছে, দেখে আসি।
রূপ জৈবন থাকবো না বেশি দিন, এনে বক।
আম্মু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কি এত সময় লাগলো দরজা খুলতে?
এমনি ভিতরে চলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার, কি রে, কি হয়েছে তোর শাশুড়ি,
জানে কে কি হইছে?
কি সমস্যা?
আমি কেমনি কমু কি সমস্যা?
কি ব্যাপার বিয়ান, কি হয়েছে, কি সমস্যা আপনার?
ভাব দেখো না ফকিন্নি গো, ছোট লোক ফকিন্নিদের ভাব দেখো না।
হ্যাঁ শাশুড়ি এভাবে কথা বলে মানুষের?
কি করবো, কুলে নিয়ে নাচমু?
কি ব্যাপার বিয়ান, কি সমস্যা, কি হয়েছে? বিয়ান আমি কিছু বলতাছি আপনারে।
আপনার মেয়ের কাছে জিজ্ঞেস করেন আপনি, আমার কাছে জিজ্ঞেস করা লাগবে না।
কি রে
ভালো হয়েছে না? মুখের উপরে জবাব দিয়ে দিছে, ভালো হয়েছে না? বিয়ে আইন এককালে গেছে তুলু তুলু করতে।
বেয়াদব কোনকার, মুরব্বিগুলো কেন কথা কয় বাজে।
তুমি মারলা কেন মা?
মারবো না কি করবো তোর, চুমা দেবো? আগে আমার সংসারে আসলি যেমন তেমন আসছিলি, অনেক পরের সংসারে তো শাশুড়ি লোকে ভালো ব্যবহার করবি, হ্যাঁ মিলা চলবি, দেওয়ার নন্দে করে সবার লাগে ভালো ব্যবহার কথা কবি।
হ্যাঁ সবাই কুলে নিয়ে নাচমু, নাচলে
তোর কাছে কুলে নাচতে, কুলে নাচতে কইছি,
তো কি করবো? যেমন ভাবে কথা কইতেছো এখন দেওর শাশুড়ি ননদ বাসুর সব কান্দে নিয়ে নাচা লাগবো।
তোর কান দিলে তো নাচন লাগবো না। হ্যাঁ দূর দেশে তাই করে নাস্তা পানি আয়োজন করে খাওয়াবি, রান্দা বেড়ে ভালো মন্দ খাওয়াবি, আর পোলা বেঁধে হারাইছে তোর বাবার মধ্যে উঠবো।
আমার বাপের বাড়ি যাইবো, আমার বাপের বাড়ি যাওয়ার যোগ্যতা আছে একবার ছোট লোক ফকিনিদেরকে?
চুপ, বেয়াদব কোনখানকার। আরে যে বেন আপনারা বলি কথা, সালাম দিলাম, সালামের উত্তর দিলেন, দিয়ে আর কোনো কথা বললেন, এত দামাক দান, এত অহংকার কি আর আপনার? আমি তো বুঝলাম না।
অহংকার আছে, ছোট লোকদের অহংকার বেশি।
এই বারবার ছোট লোক ফকুনি এইসব কথা বলতেছিস কেন? হ্যাঁ, ছোট লোক ফকুনি তোর পোলার সাথে বিয়ে বসছিস না?
কি বলবো, আর ছেলে তো আর ছোট লোক ফকিনি না।
না, এই ফকুনি পাড়াতে তোর পোলার হয়েছিল ফাজিল কোরআনকার।
মা তুমি আমার সাপোর্ট না টাই না, তুমি আমার শ্বশুর বাড়ির লোকের সাপোর্ট টানতেছি, বুঝলাম না আমি তোমার কিছু।
তা হ্যাঁ, সারা জীবন তো আমি সারা জীবন তোর লগে থাকুম না, তোর বাবা থাকবো না, তোর ভাই বোন থাকবো তোর লগে।
আমার তো খাইলে কাম নাই, এদেরকে সাথে আমি সারা জীবন থাকতে যাবো।
চুপ, অন্য কোনো কথা হবি না। বিয়ান খাওয়া দাওয়া করছেন? বিয়ান কিছু করতেছে আপনার? আমি
খাবো করতে হুনার না আজান দিতাছে। আজকে সববেলা তো রোজা রাখছি, রোজা। আমি একটা রোজাদার ব্যক্তি। আপনার মেয়ে আমি ঘরে ঢোকার সময় আপনার মেয়ের আল্লাহর গজব সব আপনার মেয়ের খানা পড়ছে।
আস্তে আস্তে কথা না, আস্তে কথা না, আমি আপনার সাথে সুন্দর করে কথা বলছি, আর আপনি এমন বিহেভ করতেছেন কেন আমার সাথে?
এরকমই বিহেভ করবে আর এরকমই আচরণ পাবে। তুমি তুমি কেন ফকিনীদের সাথে কথা বলতে যাও? তুমি তোমার নিজের সম্মান বজায় রাখতে পারো না। ওরা কি সম্মান দিতে জানে? ওরা তো অশিক্ষিত মূর্খ ফকিন্নি।
তা তুই তো শিক্ষিত, তুই তো সবকিছু বুঝস, জানস। তা তুই জানস তাহলে আর মাথা পাগলা, মাথা নষ্ট হয়ে যায় না আইলে খিদার লেগে, তাহলে খানা কি রেডি করবি না?
এই যে বিয়াই খুসা মেরা কথা কবেন না, কয়ে দিলাম। আমি খাওয়ার লেগে পাগল হয়ে যাই এই জায়গায় এলে। আমরা গ্রামের ভিতর যা খাই না সব টাটকা জিনিস খাই। এই যে এই ঢাকা শহরে বাসি পচা লসা এটি আমরা খাওয়ার লেগে পাগল হই না। আমি হলো রোজা রাখছি, আপনি কি রোজা রাখছেন? কথা কন না কি লিগা?
বাবা আপনি রোজা রাখছেন? রোজাদার ব্যক্তি এত চাপালারে আর এত জোরে জোরে কথা কয়। হ্যাঁ, আপনি তো খিদা জায়গায় কথা কইতে পারবেন না। আপনি কিসের রোজা রাখছেন?
চুপ।
রোজা রাখছেন।
তোমাকে মতন যারা রোজা না রাখে হ্যাঁ
আরে
কে আসলো? উমা, এই যে শুনেন, আপনি আমার তুমি চুপ থাকো। আপনার ছেলে আইছে, কোন চাপা যদি লাগছেন না খবর আছে। এই যে চান্দু, তোমারও কয়ে দিই, যদি কোনো কিছু কইছো না, এই যে ব্যাগ দিয়া যাইতা না মাইরা না আমার তোমার।
হয়েছে তো? আরে রুনা, এমন শুরু করছিস কি? বুঝলাম না তো।
চুপ থাকো। ও তুমি আইছো? হ্যাঁ আম্মা আইছে, তারপরে ইউসুফ আইছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আরে ভাই মাল্লাকে বই কেমন আছো?
দেখো না আম্মারে বারবার কইতাছি, আম্মা আপনি রোজা রাখছেন, ইফতার তৈরি করছি, চলেন ইফতার খাইতে যাই। যাইতাছি না, রাগ হয়ে রয়েছে কিসের জন্য বুঝলাম না কিছু।
তুমি রোজা রাখছো আম্মা আজকে?
দেখি আম্মু সরো, আম্মু সরো, ওদিক সরো।
হ্যাঁ
অন্য যাবো।
আম্মা, হ্যাঁ আম্মা,
হ্যাঁ, রোজা রাখছো তোমার মা, আমি সালাম দিলাম, আমার লগে কোনো কথা বলো না, কি ভাব ধরে তোমার মা উল্টা পাল্টা কথা কয় আমার লগে।
কি হয়েছে আম্মা?
আম্মা হ্যাঁ চলেন ভিতরে চলেন।
আম্মা তুমি রোজা রাখছো, মাগরিবের আজান হয়ে গেছে, চলো ইফতারি করবা।
আম্মা আপনার কেউ কিছু বলছে কি লেগে আপনি এত রাগ করছেন? চলেন আম্মা ভিতরে চলেন, ইফতার খাবেন।
কি হয়েছে আম্মা?
ভাই এটা কি তোমার বউ কি না নাটকের নায়িকা?
কেন কি হয়েছে?
তোমার বউ যে নাটক করতেছে তোমার দেখে ভালো হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমাদের গায়ে যেভাবে হাত তুললো।
ওমা সি সি সি, এসব তুমি কেন মিথ্যা কথা বলতেছ?
দেখো ভাইয়া, এই যে মায়েরা ব্যাগের এগুলো ছিঁড়ে ফেলছে, ব্যাগ দিয়ে যেভাবে মারা মারছে। আর মা রোজা আছে তারপরে মারা মারতেছে। মা বলছে ইফতারির আয়োজন করার কথা বলছে আর মারে মারতেছে ধরে।
কি রে
ছি মা, তুমি বিশ্বাস করলা? অন্তত তুমি তো বিশ্বাস করবা আমারে। আমি আমার শাশুড়ির গায়ে হাত দিছি।
তোর আমি কি বিশ্বাস করবো?
ছি,
আমি আজকে কতদিন তোর শাশুড়ি গাল ফুলা আসছে, আমার ঠিক মতো কথা কইতাছে না।
আমি আমাদের বাসায় ঢোকার পর থেকে তো এরকম হয়ে রয়েছে আম্মা। মা মানে কোনো কথা বলতেছে না, মানে বলতেছে যে মানে হ্যাঁ যে রোজা, আমি বলতেছি পারো, শুধু বলছে আমি রোজা, এই পর্যন্তই। তারপরে যে আমি এত কথা বললাম আম্মা ইফতারি আমি আয়োজন করছি, আসেন ভিতরে চলেন খাবেন, সে কোনো কথাই বলতেছে না।
অবশ্য বিয়া নিতে রোজা বোঝাই যায় না শরীর স্বাস্থ্য চার চার কিছু রান্না হতো।
আপনি তো আপনার মাইয়ার মতনই কথা বলেন, আপনার মাইয়া তো আপনার পেটেতেই হইছে।
আস্তে কথা বল না, গলা নামায় কথা বল না, আমরা বল রোজাদার ব্যক্তি।
একটু চুপ থাকেন আপনারা, আমি বুঝতে পারছি তোমার আর কিছু মুখ ফুটটা আমার বলা লাগবো না, আর তুই যা বলছস অতটুকু আমি বুঝছি।
কি বুঝলা তুমি? আচ্ছা যা বুঝছো বুঝছো, আমার ভিতরে নিয়ে চলো, সে রোজা রাখছে তো, রোজাদার ব্যক্তি না খেয়ে বসে থাকবো, আজান দিয়ে দিছি তো।
বাবারে বাবা, কত মায়া আমার মার জন্য।
হ্যাঁ তোমার মা মানে তো আমার মা, সে আমার শাশুড়ি না?
তোমার মার জন্য মায়া লাগবো না, আমার জন্য কি মায়া লাগবো?
হ আম্মা, আপনি ঠিকই কইছেন।
আমি তো বসে আসি তোরা ঠিক মতো,
হ, আপনি ডোলের এই পিঠেও বাড়ি দেন, ডোলের ওই পিঠেও বাড়ি দেন।
সবার লাগে তাল মিলিয়ে চলতে হয় জামাই।
হ, আপনি কতক্ষণ মনে করেন এই ডাইন দিকে এমন করে নাচন দেন, আবার বাম দিকে এমন করে নাচন দেন।
আমার মার কোমরের ব্যথা, নাচন দিতে পারে না তো, তোমার মা যদি একটু পারে নাচন টাচন দিতে।
ওই যে তোমার মা এই
তুমি তোমার মারলা আমি তারা তারা কথা কইতেছো আমার সাথে।
না মা তেরা তেরা না, আপনি যে সাপের গালেও উম করে চুমা দেন, আবার ব্যাঙের গালেও উম করে চুমা দেন। আপনি যখন যেরকম যে দুই তালি নাচেন, কিন্তু আপনি আপনি সব জায়গায় আছেন। আপনি কি জানেন, আলু আলু যেমন সব তরকারিতে মানায় কিন্তু।
একে ঠিক বলছো, একের আম্মার মতো, তোমার আম্মার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আপনার মাইয়ারা কিরকম হয়েছে জানেন? ঠিক কচুর মতো, যে এই তরকারিতে দেবো এই তরকারিতে যাই গলা চুলকায়, যে এনে যায় হেনে যায় ঝগড়া করে।
তুমি জন্ম করার কথা শোনো না, আমার মায়ের আমি কষ্ট করতে জন্ম দিছি।
আপনার মাইয়ার আপনি কচু খেতে জন্ম দিচ্ছেন না গেসু খেতে জন্ম দিচ্ছেন, এটা তো আমি কইতে পারি না।
নাটক কি আমি করি না তোমার ভাই করে? দেখো তো, তুমি যে আমারে কইলা তো ভাই তোমার বউ কি নাটক করে নাকি নাটকের সিনেমা করে, কোনটা কইলা জানি বুঝলাম না তোমার কথা। আর তোমার ভাই কি করতেছে এখন?
আমার ভাই যা করতেছে সব ঠিকই করতেছে।
দুইটা আবার দুই দেশে পোলা না, বুঝছ না?
শ্বশুর কি আমার দুইটা নাকি? কি
কথার ভাই বুঝছ না?
তোমার সাথে আমার ওদিক যেতে না ভয় লাগে, তোমার হাত চলে তো বেশি আবার।
কেন না? আমি তো তোমাকে ভালোবাসি, তাই না? ভালোবাসি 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 না তোর আমি ভালোবাসি না?
দেখছো
বুঝলাম না জামাই, তুমি এমন করতেছো কেন?
কি বুঝলেন না?
তুমি মারতেছো কেন?
কারে মারতাছি?
আমার মারতেছো কেন তুমি?
আপনার মাইয়া আগে ছিল, এখন আমার বউ, আমার সংসারে আসছে। আমার সংসারে কি হইব না হইব সেটা আমি বুঝবো।
তোমরা আগাচর যেমন তা করলে আমার সামনে তোমরা মারামারি করবা?
বেশি বাড়াবাড়ি হইতেছে না?
হ্যাঁ, আমি কি সবসময় তোমাদের বাসায় বসে থাকি?
আচ্ছা আপনি উঠেন।
আমি উঠুন তুমি আমার বাড়িতে বাসা থেকে কেলিরা
হ্যাঁ, আপনার মাইয়ার এখন আমি মারমু, শাসন করবো। আপনার মাইয়ারে কড়া মাইর দিব না, আপনার সামনে তো মারা যাবো না, আপনার মায়া লাগবে তো।
কেন কি করছি আমি?
উঠেন আম্মা, আসেন আসেন, ঠিক আছে ঠিক আছে আম্মা, ঠিক আছে আসেন, ঠিক আছে আসেন আম্মা আপনি, ঠিক আছে
সরা ওই জুতা মেরে বড়দান করতে না, হারাম কথা বলো
মা শোনো,
আইসেন, আবার আবার আইসেন আম্মা। হ্যাঁ, ওই আরেকদিন আইসেন,
আর আসলে তোমার বাড়িতে
মা শোনো, তুমি যাও না।
ফল পাকড়া নিয়ে আইসেন কিন্তু, খালি হাতে আইসেন না।
তুমি এটা কি করলা? আমার বাই করে দিলা?
হ্যাঁ, তোর এখন বানানি দিব,
কে? আমি কি করছি?
কঠিন বানানি দিব।
আমি কি করছি? আমার অপরাধ কি?
ওই যে রুটি বানায় বেলুন আছে না, পিড়ির উপরে ফালাইয়া বেলুন দা তোর এখন পেশমু, পেশা রুটি বানাবো।
আমি তো এমনি চিকন, তোমার মারের পিছনে দেখবো আর একটা চিকন হইব।
বোমা, তোমার আঁচলটা ঝাড়া দাও।
বেশি কথা করেন না, বুঝতে পারছেন?
আসলে যারা দিলে কি হইব?
কিছুই না, ওই মানে আমি কইছিলাম যে আমার আঁচল ঝাড়া দিলে না মানে কি জানি ভুলে গেছি।
কও।
না ভুলে গেছি।
ভুলে গেছে গা?
হ্যাঁ,
মানে আঁচলটা এদিক করলে আমার পোলা একদম পাগল হয়ে যাবো গা, কাশ হয়ে যাবো গা, বুঝছো? তো রূপে জৈবনে খালা বানানো একটু পরে পরে।
ওটা ক্রাশ না, ক্রাশ ক্রাশ।
এই কি রাশি?
ওইসব কেরাস না আমি রাইতে বেলা ব্রাশ করে করে ফালাই দিই। এখন তোর আমি মাফ করতে পারি একটা শর্তে। তুই আমার মা, তুই আমার মার লাগে অনেক বড় অন্যায় করছিস, অনেক বড় অন্যায় করছিস।
আমি কি করছি যে তুমি?
আর যদি মনে কর মাপ না চাস না, যে ধুম আটকাই ধরুম, এই যে নাক চাইপা ধইরা, নাক চাইপা ধইরা মাইরা হলাম, এখন কি করবি? মাপ চাবি? আর কোনদিন করবি এরকম? হ্যাঁ, আর যদি করস তাহলে কি করবো? কি কি ক, মুখ দেখো
যাইতে ধরে মেরে নেবো।
মাইরালাম।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ শোন, এখন যদি মাপ না চাস আমার মার কাছে, টয়লেটে এসে আজকে রাইতে আটকামু, কালকে রাইতে খুলুম,
অনেক গন্ধ, আমি টয়লেটে যাবো না।
ঠিক আছে? তাহলে যা মাপ চা আমার মার কাছে,
ঠিক আছে, কেমন মাপ চাবো?
পায়ে ধরে মাপ চাবি না, হাত এখানে বৈশা পায়ে ধরে মাপ চাইতো, আম্মা আমি যা করছি ভুল করছি, আমার মাফ করে দেন, আপনি রোজাদার, আমি আর কোনোদিনও করুম না, ঠিক আছে?
এমনি করলে হবো না? হুম
যা
ঠিক আছে, তোমার বাইক পায়ে ধরতে হইব?
তোরে যে অগ্রিম কথা কষ্ট, অগ্রিম কথা কষ্ট, যা পায়ে ধর, অগ্রিম কথা কবি না, বয় এনে বয়,
না না না, থাক থাক, নিচে বইতে হইব।
নিচে বয়, মাপসা।
হ্যাঁ আম্মা, আম্মা আমি না ভুল করে লাগছি আম্মা। আম্মা হ্যাঁ, আমার উচিত ছিল আপনারা কুলে করে নিয়ে ইফতার বানায় তারপরে ইফতার খাওয়াই দেওয়ানো উচিত ছিল আম্মা। আমার ভুল হয়ে গেছে আম্মা, আপনি আমার ক্ষমা করে দেন আম্মা, মাফ করে দেন আম্মা।
আমার আম্মা কথা কয় না কে তোর লগে?
আম্মা তো কথা না বলে না আমি কি করবো?
কথা কয় না কে তোর লগে? তুই কি করছিস আমার আম্মার এমন?
না এমন কিছু কই নাই তো আমি। আম্মা আপনার আমার কথা বলেন, আপনার পোলা আমরা খালি মারবো। আম্মা আম্মা
কথা কয় না কে? কথা কয় না কে আমার আম্মায়?
আম্মা
কথা কয় না কে আমার আম্মায়?
আম্মা আপনি আমার লোক কথা কন, নাহলে আপনার পোলা আমার মারবো। হ্যাঁ এসব কন না আমার কথা কইতে। আম্মা আম্মা কথা কন আম্মা, আমার ভুল হয়ে গেছে আম্মা, মাফ করে দেন আমার। আপনি আমার মা, আপনি আমার কলিজা, আপনি আমার জান, আপনি আমার সব কিছু। আমার যা কইছি এতক্ষণ সব ভুয়া কথা কইছি। আপনার পোলায় আমার মনে করেন উঠতে এক ঝাড়ি দেয়, বইতে এক ঝাড়ি দেয়। আপনার পোলায় কি আমি সব কিছু ভুলে রাখতে পারি? সবই আমার বোকাবাজি কথা। আম্মা আমার ভুল হয়ে গেছে আম্মা, আপনি আমার মাফ করে দেন আম্মা। হ্যাঁ আমার আমার কথা কন, আমার কথা কন, নইলে আমার মারতে মারতে মনে করেন ফিসা লাগবো।
কথা কয় না কে আমার মা? আমার মা কথা কয় না কে?
ওইসে মারামারির দরকার নেই, আমার লাগে পানি নিয়ে আসো, আমি রোজা খুলবো।
না চলেন, ইফতার আছে ঘরে, আমি ইফতার দিচ্ছি, ফল আছে কাইটে কুটে দিতেছি, চলেন ভিতরে চলেন, ভিতরে চলেন,
যাও তুমি ভিতরে যাও, যাও, যা তুইও যা, যা।
যাই ভিতরে যাই। হ্যাঁ।
দাঁত কেলায়, দাঁত কেলায়, দাঁত কেলানি তুই, দাঁত কেলানি, দাঁত কেলানি। ওর দাঁত কেলানি দেখলাম আমি সব ভুলে যাবো গা। ওর চেহারা দেখলাম ভুলে যাবো গা। ওর আসল এমন করে আমার সামনে এমনি ঘুরান মারবো, আমি সব দেখে সব ভুলে যাবো গা। আইসে রাস্তাঘাটে এত বেরিয়ে দেখি তাই আমি ভুলি না। শয়তান মহিলা। এ আমার ইফতারি রাস্তা কেন?